মরক্কোর আত্মার প্রতিফলনে আপনাকে স্বাগতম। টবুরিটা একটি জীবন্ত ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়েছে। মরুভূমি ও পাহাড়ের মিলন মেলায় একদল রক্তচক্ষু ঘোড়ার খুরের গর্জনে শোনা যায় টবুরিটা। এটি একটি প্রাচীন ঘোড়সওয়ার কৌশল, যে ঐতিহ্য লালন করে একজন সাধারণ সোয়ারি থেকে জন্ম নেয় তারিক বিন জিয়াদের মতো বিশ্বজয়ী যোদ্ধার। এ যেন মারাক্কেশে বজ্রপাতের এক হুঙ্কার, ঘোড়ার খুরে বাজে বজ্রের তান, বালুর বুকে জেগে ওঠে প্রাচীন গান, সাদা জেলেবাই বীরেরা সাজে, নারীরা মেতে ওঠে বিজয়ের উল্লাসে, আগ্নেয় গর্জনে আকাশ কাঁপে মাঝপথে। তারা নয় শুধু যোদ্ধা, তারা কাহিনীর কবি, ইতিহাসের মাটিতে রেখে যায় সাহসের ছবি, সামাজিক বন্ধন, গর্বের প্রতীক। ফান্টাসিয়া তাই মরক্কোর হৃদয় চিত্রে চিরশক্তিশালী লিখিত এক স্থির চিত্র।